নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আর আমিও ভালোই আছি। তো আজকে আমি আপনাদের সামনে একটা রেসিপি শেয়ার করব, খুব জনপ্রিয় বাংলাদেশের রেসিপি। বাংলাদেশের কোথাকার রেসিপি আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন। আর এই রেসিপিটা আমি ফোনে দেখেছিলাম, তো আমি ভাবলাম আজকে বাড়িতে ট্রাই করব। তো সকাল সকাল ভাইকে পাঠিয়ে দিয়েছি, তো ভাই বাজার করে আনুক, তো আপনাদের সাথে প্রথম থেকে শেষ পর্যন্ত রেসিপিটা শেয়ার করব, আর ভালো লাগলে সেটাও আপনাদেরকে জানাবো। সমস্ত কিছু উপকরণ একবারে রেডি করে আপনাদের সামনে রান্না করতে বসবো, কারণ রেসিপিটা সমস্ত কিছু গুছিয়ে নিয়ে একবারে বসলে অনেকটা সুবিধা হবে আমার। তাই সব কিছু একসাথে গুছিয়ে নিয়ে আমি বসবো, তারপরে আপনাদের সামনে রান্নাটা শেয়ার করব। কড়াইটা আমি চাপিয়ে দিলাম, হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি তেজপাতা, শুকনো লঙ্কা আর গরম মশলা, গোটা গরম মশলা, পেঁয়াজ কুচি, দিচ্ছি ধনে গুঁড়ি, জিরে গুঁড়ি আর শুকনো লঙ্কার গুঁড়ি, আদা রসুন বাটা আর সামান্য কাঁচা লঙ্কা বাটা, লবণ, হলুদ। মশলাটা ভালোভাবে এবার কষিয়ে নেব। মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি খাসির মাংসটা দিয়ে দেব। আর খাসির মাংস আমি প্রথমবার রান্না করছি, জানি না কেমন হবে। মাংস তো সেদ্ধ হতে অনেকটা টাইম লাগবে, তাই জন্য আমি ঢাকা দিয়ে দিয়ে কষাবো। এখন খানিকক্ষণ ঢাকা দিয়ে রাখবো আর গ্যাসটা হালকা আঁচে করে রাখবো। ঢাকা দিয়ে দিয়ে যে কষাচ্ছি, আর এই দেখুন হালকা হালকা জলও গলছে,
জল না, এটা এটা তেল।
হয়তো তেল।
মাংসটা কষানো হয়ে গেছে, এখন আমি তুলে দেব। প্রায় আধা ঘন্টার মতন কষিয়েছি আমি মাংসটা। মাংসটা এই যে কষিয়ে আমি এখন থালাতে তুলে রেখে দিলাম। এর পরের প্রসেসটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে সেদ্ধ আলু নিয়েছি, আলুগুলো হালকা ভেঙে দেবো আমি এখন, হালকা এরকম করে হালকা ভেঙে দেবো। আবার সর্ষে তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা লাল হয়ে গেছে, এখন আবার দিচ্ছি হলুদ, লঙ্কা, জিরে গুঁড়ি, ধনে গুঁড়ি আর লবণ। পেস্টটা তুলে রেখেছিলাম, হালকা কষানোতে দিয়েছি, হালকা এখন দেব। এবার আমি সেদ্ধ আলুগুলো দিয়ে দেব। আলুটাকে ভালোভাবে কষিয়ে নেব। ঝোলে হালকা জাল উঠে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব।
এখনো ঝোল কমবে কমে।
সবশেষে একটা সিক্রেট মশলা হলো ভাজা জিরের গুঁড়ি। এইটা দেওয়ার ফলে খুব সুন্দর একটা টেস্ট আসবে।
হাতে বানানো।
হাতে বানানো গরম মশলার গুঁড়ি।
মাংসটা সিদ্ধ হয়েছে ভালো, হাড় বেরিয়ে গেল দেখ।
ঝাল দাও, ঝোল দাও,
কাকা ঝোল করি নাই, গ্রেভি।
গামাখা বাস।
হুম,
গরম হয়েছে তো দেখ।
ভালো হয়েছে কাকা?
হুম,
কেমন হয়েছে বল?
ওই তেল খাই।
তেল কাকা
বল, ভালো বললে কি দিবি আর খারাপ বললে কি দিবি?
যা চাইবে তাই।
বল, কোন জিনিসটা বললে দিবি, ভালো বললে দিবি না খারাপ বললে? হুম হুম
খারাপ করলে একশো টাকা, ভালো বললে পঞ্চাশ টাকা।
ভাত পারবো তুমি।
আজকে রান্না করা সুপার রান্না করা হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
যেটা যেটা যখন বলেছে তাহলে সত্যিই ভালো হয়েছে।
হুম, তোর কথা শুনবো না।
শুনিস না,
ভালো হয়েছে যেটা?
হুম।
ওগুলো বলতে হয় বলে বলছে তোকে সাবধান।
চুপ কর, যেটা সত্যি করে কও।
তোকে।
হ্যাঁ, সত্যি করে সুপার রান্না করা।
নমস্কার, শুভ সকাল সবাইকে। কালকের ভিডিওটা ওই অবধি করে আমি আর ভিডিও করিনি, কারণ রান্না বান্না করে অনেক জায়গায় তেল ছিটেছে, তো হাতটা অনেক জায়গায় লাল লাল হয়ে গেছে। এই দেখুন, এই জায়গায় এক জায়গায় হয়েছে, আরও এই বাঁ হাতেও হয়েছে। তারপর আর ভিডিও কন্টিনিউ করতে পারিনি, এমনিতেও আর ভালোও লাগছিল না। একটা রান্না করতে যে খাসি মাংস এই প্রথমবার রান্না করেছি, আর মাকে শুধু বলেছিলাম প্রথমে কি কি দিতে হয়, আর এমনিতেও ভিডিওতে দেখেছিলাম, আর বাদ বাকিটা আমি নিজেই করেছি। আর মা কাকি কাউকে ধারে কাছে আসতে দিইনি, আর আমার ওইটাই সবথেকে বড় ভুল, কেন আসতে দিইনি, ভুল থেকেই মানুষের শিক্ষাটা হয়, তো আমার শিক্ষা হয়ে গেছে। তো কালকে একটা খাসি মাংস রান্না করতে করতে প্রায় আমার দু ঘন্টা থেকে তিন ঘন্টা টাইম লেগেছে। আর মা বলছিল তুই প্রথম রান্না করলি এরকম তাই টাইম লাগলো। এমনিতেও খাসি মাংসটা সেদ্ধ হতে অনেকে প্রেশার কুকারে সেদ্ধ করে নেন, কিন্তু আমি প্রেশার কুকার ইউজ করিনি কালকে, তাই জন্য একটু টাইম লেগেছে হয়তো। কিন্তু রান্নাটা সত্যি কথা বলতে আমি প্রথমবার করলাম, গ্রেভিটা খুব সুন্দর লেগেছিলো আমার, মেন কথা। আর যে মাংসটা আর একটু সেদ্ধ হলে মনে হয় ভালো হতো, তাও ভালোই সেদ্ধ হয়েছিল। আমি ভাবতে পারিনি অতটা সেদ্ধ করতে পারবো আমি।
তাও খুব সুন্দর হয়েছিল। আপনারা অবশ্যই এইভাবে বাড়িতে ট্রাই করবেন, ভালো লাগবে। আর বাংলাদেশের কিছু কিছু রান্না আমি ফোনে দেখি, আমার খুব ভালো লাগে, তো আমি চেষ্টা করি সেগুলো আমি নিজে বাড়িতেও ট্রাই করব। তো কালকে একটা করলাম, বেশ ভালো লাগলো। আবার দু তিনটে দেখেছি, আমি ভেবেছি ওগুলোও করব, তো ওগুলোও আপনাদের সাথে শেয়ার করব, ভালো লাগলে সেটাও জানাবো। আর কালকের মাটনটা আমার বেশ ভালোই লেগেছে, শুধু আমার একটু আমাদের বাড়ির সবার একটু ঝালটা কম লেগেছিলো কালকে, কারণ আমি কালকে ঝালটা অনেকটাই কম দিয়েছিলাম। আর একটু ঝাল দিলে হয়তো আমাদের কাছে ভালো লাগতো। আর এই ভিডিওটা এই অবধি রাখছি। আর ভালো লাগলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন, আর কমেন্টের মাধ্যমে জানাবেন, আর আমার পাশে থাকবেন। অনেকে সাবস্ক্রাইব করছেন না, প্লিজ প্লিজ সাবস্ক্রাইবটা করে দেবেন, আমাকে একটু এগিয়ে নিয়ে যাবেন আপনারা, আমি যেন বাড়ির সকলের পাশে থাকতে পারি। আমার ব্যাস এটুকু ইচ্ছে, আর কিছু না। তো রাখছি, দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও, ততক্ষণে টাটা।